আরে রোহিত না,
আরে রাজাদা কেমন আছো?
তুই এখানে কি করছিস? এইসব নিয়ে এখানে কি করছিস?
আরে তুমি জানো না, আমি তো এসেছি সবিতা স্টোরে।
ও আচ্ছা, সবিতা স্টোরে।
কারণ এখানে খুব ভালো ডিল চলছে এখন, ঠিক আছে?
আচ্ছা,
কারণ সামনেই তো পুজো, পয়লা বৈশাখ, ঠিক আছে? ঠাকুর মানে গণেশ, তারপর গোপাল ঠাকুরের ওপর অনেক ডিসকাউন্ট দিয়ে ভালো।
কলকাতায় তুই এটা কিভাবে, সেটাই আমি জিজ্ঞেস করছি।
এখানে এসেছি কারণ এই যে আমি কিনে কিনতে এসেছি গোপাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে খুব ভালো ভালো গোপাল পাওয়া যায়, এখানে সাজানো আছে। আর ভেতরে তোমরা দেখতে পাবে ওখানে গেলে। চলো আমি তোমাকে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এই দেখো এখানে কত ভালো ভালো গোপাল ঠাকুর, তারপর গণেশ ঠাকুর, সব রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়।
বাড়িতে কি কোনো পুজো হয়?
হ্যাঁ অবশ্যই গোপাল পুজো আছে, গোপাল নিয়ে আসতে গেছি, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখো তোমাকে খুলেও দেখাচ্ছি। তো এখানে যারা যারা আসবে তোমরা এরকম কাস্টমাইজ গোপাল, ঠিক আছে, তারপর পিতলের গোপাল, সব রকমের গোপাল তোমরা পেয়ে যাবে এখানে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাস্টমাইজ গোপাল, তোমরা দেখতে পাচ্ছ। একেবারে একেবারে।
আর এখানে হোলসেল রিটেল দু রকমেরই হয়। তো চলো আগে দাদার সাথে তোমাকে কথা বলি, ঠিক আছে? চলো তো বন্ধুরা ভেতরে গিয়ে দেখে নিই যে কি কি আইটেম আছে। তার আগে দাদার সাথে একটু কথা বলে নেবো দাদার দোকানের লোকেশনটা কোথায় আছে, কি বৃত্তান্ত, কি কি এখানে পাওয়া যায়, ঠিক আছে? চলো তো বন্ধুরা অবশ্যই দাদার সাথে পরিচয় করে দিই আপনাদের। দাদার দোকানে এসেছি, দাদার ইনভিটেশনে, ঠিক আছে?
নমস্কার,
তো দাদা তোমার দোকানটা কোথায়?
আমার দোকানটা হচ্ছে হাতিবাগান, একদম রত্নবীর অপোজিটে। আচ্ছা, আপনার আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়। আমার দোকানের নাম হচ্ছে সবিতা স্টোর। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে nine zero double eight seven six five two six three.
আচ্ছা, তো দোকানের অ্যাড্রেস আপনাদেরকে বলেই দিলাম। তো এই দোকানটা মিনিমাম কত বছর পুরনো হবে?
মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বছর।
আচ্ছা, তো বহু পুরনো ব্যবসা।
আমি নিজে ছত্রিশ বছর বয়স হয়ে গেছে। আমি আমার এটা আমার মানে দাদুর আমলের দোকান
আচ্ছা, দাদুর আমলের দোকান, ঠিক আছে।
থেকে আমার একুশ বছর হয়ে গেল।
আচ্ছা, দু হাজার সাত থেকে একুশ বছর হয়ে গেল এখানে। তো এখানে কি পাওয়া যায়, মানে কি কি আইটেম পাওয়া যায় একটু আমাদের দর্শক বন্ধুর সাথে শেয়ার করো।
আমার এখানে সবকিছু আইটেম পাওয়া যায়। আমাদের পেতল, কাঁসা, অ্যালুমিনিয়াম সবকিছু আইটেম পাওয়া যায়। যেখানে আমাদের মানে কাঁসা পেতলের ওপরই আমাদের বেশি নির্ভর হয়।
আচ্ছা
এটাই আমাদের হোলসেল হয়, রিটেল হয়, দুটোই হয়।
আচ্ছা, তো কিছু আইটেম আমাদের দর্শক বন্ধুদের একটু দেখিয়ে দিন।
একশো বার দেখাবো গ্লাস থেকে।
ছোট গ্লাস দশ টাকা পিসের গ্লাস, দশ টাকা পিসের থালা।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা ছোট গ্লাস,
এর মধ্যে যদি একটু মোটা মাল নেবেন সেটা পনেরো টাকা করে পিস আসবে।
এগুলো সব তামা পিতলের, তাই পেতল।
এগুলো পেতল। এই ডিস্কো গ্লাস তিরিশ টাকা পিস থেকে শুরু। এখানে আপনি ছ রকম সাইজ পাবেন। এই গ্লাসেও আপনি ছ থেকে সাত রকম সাইজ পাবেন। থালাতে কমসে কম কুড়ি রকম সাইজ আছে। এই থালা আছে আপনার তিরিশ টাকা পিস, এটাও তিরিশ টাকা পিস, এটাও তিরিশ টাকা পিস। এর মধ্যে সব ছ থেকে সাত রকম সাইজ পাবেন আপনি। তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ সব এরকম সাইজ পাবেন।
আচ্ছা, সব রকমের সাইজই তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ,
আর তোমার দোকানে কি হোলসেল পাই মানে রিটেল দুটোই হয়?
হোলসেল রিটেল দুটোই হয় আমার।
আচ্ছা
এই যে ওম গবলেট, এটা হচ্ছে গবলেট, ঢাকনাবেলা প্রদীপ যাকে বলা হয়, এটা দেড়শো টাকা প্রাইস দিয়ে শুরু হচ্ছে।
আচ্ছা, ধরুন কেউ ব্যবসা শুরু করতে চাইছে আপনার কাছ থেকে মাল নিয়ে, তো কত টাকা পর্যন্ত বাজেট হলে হয়ে যাবে?
এর কোনো মানে নেই, আপনি যেরকম বাজেট করতে পারেন। আপনি দশ হাজার টাকার মাল নিয়ে গিয়ে ব্যবসা করতে পারেন, কুড়ি হাজার টাকা মাল নিয়ে ব্যবসা করতে পারেন, ওটা আপনার আপনার উপর নির্ভর করছে আপনি কত টাকা ক্যাপিটাল আপনি দিতে পারেন।
আচ্ছা,
এই পঞ্চাশ টাকা পিস দিয়ে আপনার বাটি শুরু হচ্ছে। এই প্রদীপ পঞ্চাশ টাকা পিস দিয়ে শুরু হচ্ছে। এই প্রদীপ কুড়ি টাকা পিস দিয়ে শুরু হচ্ছে। এই যে গোপাল একশো টাকা পিস দিয়ে গোপাল শুরু হচ্ছে।
বাহ, দেখো কত সুন্দর গোপালটা।
এছাড়া আমাদের মূর্তি এছাড়া আমাদের মূর্তি এবং এক্সচেঞ্জ সবকিছু হয়। অ্যালুমিনিয়াম, স্টিল, পেতল সবকিছু এক্সচেঞ্জ হয়। এবং মূর্তি আমাদের কালি, পলিশ, কালার এবং মূর্তি ভেঙে গেলে রিপেয়ারিং সবকিছু আমাদের হয়।
আচ্ছা,
একদম নতুন করে দেবো, আপনি বুঝতে পারবেন না নতুন আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বিভিন্ন তোমরা মূর্তিও পেয়ে যাবে। তো পিছনে দেখুন রাখা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি একটা,
আরো মূর্তি দেখিয়ে দেবো গোডাউনে, এখানে অল্পটুকু স্টক আছে, গোডাউনে দেখিয়ে দেবো।
ঠিক আছে? এটা ডিসপ্লের জন্য রাখা আছে এখানে। তো এখানে প্লাস্টিক দেওয়া আছে, তো আমি গোডাউনে যাই তোমাদেরকে সব দেখিয়ে দেবো। তো এখানে অল্প কিছু স্টক আছে, সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি, কেননা সব মাল রাখা তো এখানে সম্ভব হবে না। এই দেখো,
আমাদের সব রকম মাল পাওয়া যাবেন, কোনো যে কোনো অনুষ্ঠানে মাল পাইয়ে যাবেন আমাদের। এটা দেবী ঘট, তামার দেবী ঘট, দুশো টাকা দিয়ে শুরু আছে।
আচ্ছা, এটা এটা তামার, তামার
এই যে কাঁসা কাঁসার সেট একটা, কাঁসার বাটি, কাঁসার গ্লাস, কাঁসার থালা,
পুজোর যে কোনো আইটেম আপনার এখানে পেয়ে যাবে।
আমাদের সব রকম আইটেম পেয়ে যাবেন। সব রকম পুজো, অন্নপ্রাশন, বিয়ের সব রকম আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা
কলসি, বালতি, হাতি, কড়া, হাতা, খুন্তি সব পেয়ে যাবেন।
আচ্ছা, এই হাঁড়ি ফাড়ি সবই পেয়ে যাবো তাই তো?
সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল, সবকিছু।
সব রকমের বড় হাঁড়িও পেয়ে যাবো।
এখানে দেখুন আপনি ডেমো দেওয়া আছে, এখানে কিছু কিছু কলসি, হাঁড়ি ডেমো দেওয়া আছে। ওখানে ওপরে কড়াই, পেতলে কড়াই ঝুলছে। এখানে সব কিছু কিছু ডেমো রেখে দিয়েছি আমরা।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে ডেমো হিসেবে কিছু রাখা আছে। দেখো আমি বাইরে গিয়েও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আমাদের বাঁকের জিনিসও রাখি, বাকিটা গোডাউনে গিয়ে আপনাকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
দেখো, আর এই যে বাইরে ডিসপ্লে করা আছে এখানে, তো সব রকমের ঠাকুর আপনারা পেয়ে যাবেন। আর একটা স্পেশাল এখানে একটা গোপাল আছে, তো দেখিয়ে দিতে বলবো সেই গোপালটাকে।
এটা কাস্টমাইজ করা, কাস্টমার যেমনি রং বলবে সেরকম রং করে দেওয়া হবে।
আচ্ছা, কাস্টমাইজ করা যাবে এটাকে তাই তো, যেরকম বলবে।
হ্যাঁ, যেরকম বলবেন সেটার জন্য সেটার জন্য অল্প কিছু চার্জ লাগে, সেই চার্জ বলে দেওয়া হবে।
আচ্ছা, সেটা ফোন নাম্বার চলছে নিচে, সেটা তোমরা জিজ্ঞেস করে নিতে পারবে দাদাকে, ঠিক আছে, সরাসরি।
ঠিক আছে, একশো বার।
সরাসরি ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে এই নাম্বারটা আছে যেটা ডিসপ্লেতে চলছে অবশ্যই। আর কখন থেকে কখন একটু দোকানের সবটা টাইমিংটা বলে দিন।
আমার দোকান খোলা আমার দোকান খোলা হয় সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি ওপেন থাকে।
সকাল দশটা থেকে রাত্রি দশটা, তখনই ফোন করলে পাবে, তাই তো?
হ্যাঁ ওপেন, হ্যাঁ হ্যাঁ যখন ফোন করবেন পাবেন।
আচ্ছা, আচ্ছা, ডেলিভারি সিস্টেম আছে কি আপনাদের কাছে?
আমার পুরো অল ইন্ডিয়া ডেলিভারি হয়, all India delivery হয়।
All all India delivery আছে। বাহ, তো দেখতেই পাচ্ছে যে অল ইন্ডিয়া ডেলিভারিও আছে। তো এরপরে সরাসরি আপনার চলে যাবো গোডাউনে, আর গোডাউনে কি আইটেম আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর শুধু এইসবই আইটেম না, এখানে আমরা বাঁকের আইটেমও দাদার কাছে পেয়ে যাবো, তাই তো দাদা?
হ্যাঁ, বাকের আইটেম পেয়ে যাবেন।
আচ্ছা, বাঁক সাজানোর আইটেমও দেখিয়ে দিচ্ছি।
আমি গোডাউনে গিয়ে দেখিয়ে দিচ্ছি, কিছু কিছু আইটেম মার্কেট ঢুকেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা,
বাদ বাকি যে আইটেম মোটামুটি এই মাসটা পরেই ঢুকবে, সব রকম আইটেম পেয়ে যাবে।
চলুন সোজাসুজি দেখা হচ্ছে গোডাউনে গিয়ে। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দাদার বাড়ির গোডাউনে।
তুমি পালিয়ে যাচ্ছ, ভিড়ে থাকবে না?
আর এখানে তোমরা বিভিন্ন মূর্তি পেয়ে যাবে আমাদের দেবী দেবতাদের, ঠিক আছে? এতক্ষণ তো গোপাল দেখাচ্ছিলাম তোমাদেরকে, বাট এখানে যা মূর্তি আছে আমি দেখতে পাচ্ছি, গোপাল ছাড়াও অনেক দেবী দেবতার মূর্তি আছে, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এক এক করে। বাট এই জিনিসটা দেখো আগে সামনে, কত বড় সাইজ দেখতে পাচ্ছ। আর সব করার আমি প্রাইস কি আছে না আছে বৃত্তান্ত সবই তোমাদেরকে জানিয়ে দেবো। ফার্স্টে তোমাদেরকে একটু আগে দেখিয়ে দিচ্ছি যে কত আইটেম আছে গোডাউনে, শুধু এইখানে না, ঠিক আছে? এখানে আরেকটা ঘর আছে, এ দেখো। তো ফার্স্টে এখান থেকেই আমি শুরু করবো আজকে। তো দাদা, আজকে আমাদের ফার্স্ট কোথা দিয়ে দেখাবে?
হুম,
আচ্ছা, তুমি বাঘ থেকেই দেখাও আগে, বাঘের আইটেমগুলো দেখিয়ে দাও, তার বাকি দেবতার আইটেমগুলো পরে দেখবো আমরা।
আচ্ছা,
তো বাঘ সাজানোর যে আইটেমগুলো সেগুলো আমরা দেখে নিচ্ছি আগে।
এই যে চিলিম,
আচ্ছা, চিলিম
এটা চিলিম,
সাইজটা দেখতে পাচ্ছ? এগুলো কি প্রাইসিং আছে?
এটা চার হাজার টাকা দাম আছে।
চার হাজার টাকা দাম,
এই যে হাফ ত্রিশুল, সাড়ে তিন হাজার টাকা দিয়ে শুরু।
হাফ তিসু। বাহ,
এটা হলো চাঁদ,
কি সুন্দর কাজ করা দেখুন বন্ধুরা। এটা কত দাম আছে?
চাঁদ, এটা দু ফুটের চাঁদ পাঁচ হাজার টাকা দাম আছে। দেড় ফুটের চাঁদ সাড়ে চার হাজার টাকা দাম আছে। এই দেখুন,
আচ্ছা, বাহ সুন্দর।
এটা কুঠার, একে বলে অগ্নি কুঠার।
অগ্নিকুঠার,
এটা তিন ফুটের কুঠার, এটা তিন হাজার টাকা দাম আছে।
তিন হাজার টাকা দাম,
এটা হলো পাকা কুঠার, এটাও দাম আছে তিন হাজার টাকা।
এটাও তিন হাজার। তো বন্ধুরা তোমাদের প্রবলেম হবে না, প্রাইজিং সব আমি বলে দিচ্ছি ভিডিওতে।
এটা দু ফুটের আছে, এটা দু হাজার টাকা দাম আছে।
আচ্ছা, দু হাজার টাকা দাম। তো এক এক করে বন্ধুরা আইটেম দেখাতে যাচ্ছি আর প্রাইজিং বলতে যাচ্ছি।
এটা হাজার টাকা পিসের গদা,
এটা কত?
হাজার টাকা পিস
হাজার টাকা পিস। গদা
গদা। এটা হলো দেড় হাজার টাকা পিস।
দেড় হাজার টাকা।
এরপর সব বাড়ছে, দেড়, দুই, আড়াই, তিন, যেরকম বড় বড় কথা নেবেন।
আচ্ছা, এর থেকে কি ছোটো সাইজও হয়?
এক, হ্যাঁ, এই তো সব থেকে ছোট সাইজ দিলাম, এরও ছোট হয়, এর ছোট আমি বানাই না, বাকে বানাবে না বাকে।
আচ্ছা
এই যে বাঁকের লাগানো শিবলিঙ্গ, একে বাঁক শিবলিঙ্গ বলা হয়।
বাহ, দেখো
এটা ছ পিসের সেট থাকে, ছ হাজার টাকা দাম আছে।
ছ হাজার টাকা দাম, ছ পিসের সেট।
ছোট বড় মাঝারি তিনটে সাইজ হয়, মানে আপনি ছোট পাবেন দুটো, মাঝারি পাবেন দুটো, বড় পাবেন দুটো, তিনটে সামনে তিনটে পেছনে, ছটা সেট।
আচ্ছা আচ্ছা, এটা নিয়ে ছটা সেট হয় টোটাল। আচ্ছা,
এছাড়া আছে ত্রিশুল,
সাইজটা একবার দেখাবো ত্রিশুলটার, এ দেখো।
ত্রিশুল তিন হাজার টাকা দিয়ে শুরু হয়, ডমরু ছাড়া। ডমরুওয়ালা যদি নেবেন সাড়ে তিন চার সব রকম আছে।
আচ্ছা, আর এখানেও বিভিন্ন সাইজের আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ত্রিশুলে।
হুম, এছাড়া কলসি আছে, হাঁড়ি আছে,
এগুলোর কি প্রাইসিং আছে কলসির?
যেরকম নেবে। এগুলো ওজনের ব্যাপার আছে, পিসের ব্যাপার আছে, জোড়ার ব্যাপার আছে, যেরকম যেরকম যে নেবে।
আচ্ছা, স্টার্টিং প্রাইস কি আছে তাও?
স্টার্টিং হচ্ছে আপনার কাছে আপনি পাবেন তিন লিটারের কলসি দু হাজার টাকা জোড়া দিয়ে শুরু।
আচ্ছা,
হুম, এই একটা ওর থেকে বড়
এটার প্রাইস কি আছে?
সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার। তো এক এক করে সাইজ তোমাদেরকে দেখাতে যাচ্ছি।
এটা ওর বড়,
আচ্ছা, এটা আরও বড় দেখতে পাচ্ছ, দাদার হাইটে পুরো।
এটা পাঁচ হাজার টাকা, এটা তার বড়,
পাঁচ হাজার টাকা। বাহ বাহ, এর থেকেও বড় দেখুন বন্ধুরা।
এটা ছ হাজার টাকা। আরো বড় বড় আসছে, আরো বড় বড় ত্রিশুল পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম, সামনে তো আসছেই শ্রাবণ মাস, তখন দেখিয়ে দেবো, আবার একটা ভিডিও আনবো তোমাদের জন্য।
এখন সবে শুরু। হ্যাঁ, এটা বড় হাফ ত্রিশুল, এটা ছ হাজার টাকা দাম আছে, ছোট নিয়ে পাঁচ হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা দিয়ে আমার কাছে হাফ ত্রিশুল শুরু।
বাহ,
খাঁড়া, এই যে খাঁড়া, এটা সিঙ্গেল পার্টের খাঁড়া, ডবল পার্টেরও খাঁড়া পাবেন।
কি বড় খাড়া দেখুন বন্ধুরা, সিঙ্গেল পার্ট।
হ্যাঁ, সিঙ্গেল পার্ট, ডবল পার্টের খাঁড়া পাবেন, ডবল পার্টেরও পাবেন।
এটা প্রাইসিং কি আছে?
এটা চার হাজার টাকা দাম আছে, তিন হাজার টাকা পাবেন, দু হাজার টাকা, দুশো টাকা দিয়ে খাঁড়া শুরু আছে আমার কাছে,
চার হাজার। আচ্ছা, দুশো টাকা দিয়ে। বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়ের আছে।
বিভিন্ন সাইজের। এই দেখুন, ওর থেকে ছোটো।
বাহ, কাজ করা আছে দেখুন বন্ধুরা, একটু সামনে দিয়ে দেখাই। আচ্ছা, কেউ ধরুন চাইছে কাস্টমাইজ করিয়ে নেবে, সেটাও পারবে।
হ্যাঁ হ্যাঁ, সব হবে, সঙ্গে সঙ্গে হয়ে যাবে, অল ইন্ডিয়া ডেলিভারি।
আচ্ছা, আর অল ইন্ডিয়া ডেলিভারিতে অ্যাভেলেবেল আছে। এই যে নিচে যে নাম্বারটা চলছে এটা কন্ট্যাক্ট করে নিন।
হ্যাঁ,
তো আরও কিছু আইটেম, এখানকার আইটেমগুলো একটু দেখে নিই আমরা, ঠিক আছে?
এ ঠাকুরের আইটেম,
গৌর নিতাই আছে এখানে, আরও বিভিন্ন দেব দেবী দেবতা আছে।
এটা গৌর নিতাই,
দেখো, এর প্রাইসিং কি আছে?
হাজার হাজার টাকা কেজি আছে।
হাজার টাকা কেজি। আচ্ছা, কেজি হিসাবে প্রাইস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে অষ্টধাতুর গৌর নিতাই,
অষ্টধাতু
এটা আঠারোশো টাকা কেজি আছে।
আঠারোশো টাকা কেজি, বাহ। আচ্ছা, কত টাকা কেজি থেকে শুরু আছে?
আমার কাছে হাজার নশো টাকা কেজি থেকে শুরু আছে।
নশো টাকা কেজি থেকে শুরু আছে।
এইটা আছে রাধাকৃষ্ণ,
রাধাকৃষ্ণ যারা চাইছিলে তারাও পেয়ে যাবে, দেখুন পনেরোশো টাকা কেজি।
এটা পনেরোশো টাকা কেজি আছে।
আর আপনারা যদি কাস্টমাইজ করিয়ে চাইতেন তাও পেয়ে যাবেন, তার আগে এসে এই নাম্বারে অর্ডার করতে হবে, ঠিক আছে?
আরও কম দামেরও দেখিয়ে দিচ্ছি,
অনলাইন ডেলিভারিও আপনারা পেয়ে যাবেন, অল ইন্ডিয়া আছে, কোনো অসুবিধাই নেই, ঘরে বসে বসে আপনারা পেয়ে যাবেন।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা কেজি রাধাকৃষ্ণ দেখিয়েছি। এ দেখুন হাজার টাকা কেজি রাধাকৃষ্ণ, সেটাও পাবেন আমাদের কাছে। সব সাইজ অ্যাভেলেবেল আছে, আপনি এখানে সাইজ রাখানো আছে, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
তো বিভিন্ন ছোট থেকে বড় সব সাইজেরই তোমরা পেয়ে যাবে। আর শুধু গৌরনিতাই না, রাধাকৃষ্ণ না, সব রকমের দেবী দেবতারা এখানে আছে, ঠিক আছে।
এই যে পদ্মলক্ষ্মী,
পদ্মলক্ষ্মী হাজার টাকা কেজি।
এটা হাজার টাকা কেজি আছে। এখানে সব রকম সাইজ লাগানো আছে, সব রকম সাইজ পেয়ে যাবেন, বিভিন্ন রকম সাইজ আছে।
তো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে। আইটেম দেখতেই পাচ্ছেন প্রচুর আইটেম আছে। আর এটা তো কিছুই না, এখনও গোডাউন হাফ ফাঁকা আছে, এরপরে আরও আইটেম আসবে, সেগুলো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো।
এটা ফোল্ডিং রাধাকৃষ্ণ,
আচ্ছা, ফোল্ডিং রাধাকৃষ্ণ, এটা ফোল্ডিং কেন?
হ্যাঁ এটা অষ্টধাতু, এটা অষ্টধাতু, হ্যাঁ অষ্টধাতুর নাইনটি পার্সেন্ট ফোল্ডিং থাকে।
এটা খোলা যায়? আচ্ছা,
হ্যাঁ এটা পড়ছে আপনার আঠারোশো টাকা কিলো।
আঠারোশো টাকা। এদিকে একটা আইটেম দেখতে পাচ্ছি, এটা কি আছে?
ওটা পঞ্চমুখী সাপ, যেটা ত্রিশুলে বড় বড় বাঁকে ত্রিশুলে লাগা, ওটা রেডি হচ্ছে, রেডি হয়নি।
পঞ্চমী সার। আচ্ছা আচ্ছা, এইভাবে রেডি হবে তাই তো?
হ্যাঁ ওটা রেডি হবে, পালিশ হবে, রেডি হবে এখন সাপ।
বাহ, সামনে দিয়ে দেখিয়ে দিই। আর বাকের জন্য একটা স্পেশালি ভিডিও আসবে পরে, ঠিক আছে?
এইটা হচ্ছে আপনার গৌরনিতাই, একটা অন্য ধরনের অন্য স্টাইলে, অনেক অনেক রকম স্টাইল আছে আমার গৌরনিতাই।
কাস্টমাইজ তো করাতেই পারবেন তোমরা, ঠিক আছে?
হ্যাঁ কাস্টমাইজ করা যায়।
আর ওপরে আরও কিছু দেখতে পাচ্ছি মূর্তিগুলো, এগুলো কি আছে?
এইটা এইটা হচ্ছে অষ্টধাতু দুর্গা,
দুর্গা ঠাকুর আছে, অষ্টধাতু।
ওটা আঠারোশো টাকা কিলো আছে। বাকি ওপরে ছাঁচের আছে দুর্গা, নশো টাকা কিলো আছে, এগারোশো টাকা কিলো আছে, সব রকম আছে, হাজার টাকা কিলোর আছে।
ওগুলো না আনাও সম্ভব হচ্ছে না, তাই জন্য আমি এখান দিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
এই যে মনসা
এদিকে দেখতে পাচ্ছ মনসা ঠাকুর। এটা কি প্রাইসিং আছে?
কেজি, হাজার টাকা কেজি।
কেজি, সব কেজি। বাহ,
আমার কাছে নাইনটি পার্সেন্ট ঠাকুর আপনি পাঁচ কেজিতে পাবেন। এই এখানে আছে এটা এগারোশো টাকা কেজি, এটা হচ্ছে আপনার সরস্বতী ঠাকুর।
আচ্ছা, সরাসরি ঠাকুর।
হ্যাঁ এটা হচ্ছে পদ্ম সরস্বতী, দেখুন এটা পেঁচার ওপর, হাঁসের ওপর সরস্বতী, এটা পদ্মের ওপর সরস্বতী, সব রকম পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এগুলো সব কেজিতে প্রাইসিং তাই তো?
হ্যাঁ এগুলো সব কেজিতে, হাজার টাকা কেজির আছে, এগারোশো টাকা কেজির।
এগুলো কত টাকা করে কেজি? হাজার থেকে শুরু হচ্ছে।
হ্যাঁ
তো আরেকটা নিউ আইটেম দেখে নিন এখানে, হ্যাঙ্গিং গোপাল। বাহ,
হ্যাঁ ঠিক আছে, হাওড়াতে দুশো উনিশ বা দুশো পনেরো ধরবে।
হ্যাঙ্গিং গোপাল দেখাচ্ছে বন্ধুরা।
হ্যাঙ্গিং করবো, এটা দেয়ালে হ্যাঙ্গিং করা যায়, এই যে দেয়ালে হ্যাঙ্গিং করা যায়, হ্যাঁ দেয়ালে হ্যাঙ্গিং করা যায়।
এটা কিভাবে লাগায়? নেই। আচ্ছা, দেয়ালে এইভাবে লাগিয়ে রাখতে পারবে। আচ্ছা,
এই একটা গোপাল আছে।
সুন্দর, কত সুন্দর কাজ করেছে দেখুন গোপালটার উপরে। এগুলো সব কেজি দরে বিক্রি, হাজার টাকা করে কেজি।
হুম এবার বাকিটা কাস্টমাইজ যেটা কেউ যেরকম করবে কালার করে দেবো। এটা কালো গোপাল,
কালো গোপাল, অপূর্ব অপূর্ব।
বাঁকের আরো দুটো জিনিস দেখাইনি, দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই এটা আছে বাবা মা কাঁড়া ডবল পাটের।
বাবা মা খাড়া,
হ্যাঁ, একদিকে মা, এটা হলো এইদিকে মা, মা কালী লেখা আছে এখানে মা, এদিকে আছে বাবা, মহাকাল লেখা আছে এখানে বাবা।
মা কালী, মহাকাল। সুন্দর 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 আইটেম তোমাদেরকে দেখাচ্ছি। আর এরকম আরও আইটেম দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে তোমরা। আর ডিসক্রিপশানে যে নাম্বারটা দেওয়া আছে, চ্যানেলের যে নাম্বারটা চলছে, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করুন ফোন করে এরকম আইটেম নেওয়ার জন্য।
একটু হলুদটা দাও তো।
ঘরে বসেই আপনারা পেয়ে যাবেন এরকম আইটেম।
এটা বাঁকে লাগানো সব পঞ্চমুখী সাপ, এটা বাঁকে লাগানো, বাঁকের সকেট এটা।
বাহ,
এটা সাড়ে তিন হাজার টাকা জোড়া পড়ে দুটোতে, একটা ওই মুখে লাগানো, একটা এই মুখে লাগানো।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। আচ্ছা, আর আরেকটা আইটেম দেখতে পাচ্ছ তোমরা,
বাঁক দুশো তিরিশ টাকা জোড়া দিয়ে আমার কাছে স্টার্টিং,
শুরু।
বিভৎস সাউন্ড, বিভৎস সাউন্ড।
বাইশ নম্বর সাইজ। যে ষাঁড়ের মাথা
বাহ,
পাঁচ হাজার টাকা জোড়া দিয়ে শুরু।
পাঁচ হাজার টাকা জোড়া,
হ্যাঁ,
বাবা মায়ের মুখ, বাবা মায়ের মুখ।
পাঁচ কিলোর গোপাল,
পাঁচ কিলোর গোপাল।
পাঁচ কিলো গোপাল তিন রকম চার রকম তিন রকম সাইজ হয়। এরকম পাঁচ কিলো এটাও, পাঁচ কিলো এটা, এটা ছ সাত কিলো, এটা ছ কিলো, এটা দশ কিলো।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কিলো দরে সব বেচবে। এখানে মেশিন দেওয়াই আছে, এখানে মেশিন ওয়েট করে তোমাদেরকে দিয়ে দেবে।
আর এই এটা কাস্টমাইজ রং করা, দেখিয়ে দিন ঠাকুরটাকে।
আচ্ছা, এখানে কিছু কালী ঠাকুর দেখতে পাচ্ছি, এগুলো একটু আড়াকালী।
হ্যাঁ, এটা আড়াকালি, এটা দক্ষিণাকালী।
কোনটা? এইটা, এটা দক্ষিণা কালী,
দক্ষিণাকালী আপনি ওখানেও আছে বড় সাইজ, এই যে দক্ষিণাকালী।
বাবার মুখ।
বড় সাইজ দেখতে পাচ্ছ, বিভৎস বড়। দেখুন দেখুন বন্ধুরা, নিচে শিব ঠাকুরও আছে।
আমাদের কাছে এরকম বাঁকের হাঁড়ি পেয়ে যাবেন, আর এরকম বাবার মুখ বললে বাবার মুখ পাওয়া যাবে।
হ্যালো,
বাহ,
কালার যেমন বলবে কালার নিজের মতো করে নিতে পারবে।
সুন্দর আইটেম। এগুলোর প্রাইসিং ওই কিলো দরেই সব নাকি?
না, ওটা ওটা আছে সাড়ে তিন হাজার টাকা দাম আছে পিস।
সাড়ে তিন হাজার টাকা।
হাঁড়িটা আছে আপনার যেরকম জোড়া হিসাবে যেরকম সাইজ নেবেন সেরকম দাম।
আচ্ছা
দু হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া, আড়াই হাজার টাকা জোড়া, তিন হাজার, যেরকম সাইজ আপনি হাঁড়ি নেবেন।
আচ্ছা, সামনেই তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের জন্য লক্ষ্মী গণেশ কিছু আমাদেরকে দেখিয়ে দিন একটু।
হ্যাঁ, লক্ষ্মী গণেশ আছে,
দাঁড়া, তো বন্ধুরা এবার একটু লক্ষ্মী গণেশ দেখে নেবো, যেহেতু সামনেই পয়লা বৈশাখ তার জন্য একটু দেখে নিচ্ছি। বিভিন্ন সাইজের আছে, দেখে নিন। এগুলো সব কি কিলো?
এগুলো সব কিলো,
আচ্ছা,
সব লক্ষ্মী গণেশ সব সাইজের পাবেন আপনি আমার কাছে, ছোট বড় সব সাইজের পাবেন।
যে আইটেমগুলো এখন দেখাচ্ছি, আইটেম বলা ভুল, দেবী দেবতা, তাও আমি বলছি, ঠিক আছে, কেউ আবার কমেন্ট করবেন না।
এখানে এত দেবী দেবতা আছে এখানে।
আমার কাছে অনেক রকম ফ্যান্সি আইটেম আছে, আপনি দেখে নিতে পারবেন। সব এইটু ছোটো ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না, আপনারা আসবেন দেখে নেবেন, কিনতে হবে কোনো মানে নেই, দেখে যেতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ সে তো অবশ্যই। আর ঘরে বসে দেখার জন্য তো আমরা ভিডিও করে দিচ্ছি, আর নাম্বার তো স্ক্রিনে চলছেই অবশ্যই, ঠিক আছে। আর এখানেও অনেক কিছু দেখতে পাচ্ছি দেবী দেবতা আছে।
সব রকম আছে, তারা মা, কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী, গণেশ, সব কিছু পাবেন আমার কাছে, বিশ্বকর্মা সবই আছে আমার কাছে, কিছু বাদ নেই আমার।
আচ্ছা, তো প্রচুর আইটেম আছে, একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না বন্ধুরা, তোমরাও জানো। আর এত বড় ভিডিও করলে কেউ দেখবেও না। আর এখানে কিছু শিব ঠাকুর দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইজিং।
এগুলো বাঁকে লাগানোর ছ পিসের সেট আছে, যেটা দেখাইছিলাম আপনাকে, এটা ছ পিসের সেট হয়, রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, সব আচ্ছা সব রেডি।
ওটা ছ পিসের সেট ছ হাজার টাকা দাম বলেছিলাম, ছোটো বড় মাঝারি তিনটে সাইজ হয়।
আর ফার্স্টেই ঢুকে আমি যেটা দেখেছি ফার্স্ট এই এই যে গোপাল ঠাকুরটা, এটা কত প্রাইজিং আছে না কিলো দর এটাও?
কিলো ধরে না, কিলো ধরে কাস্টমাইজ রং করা আলাদা চার্জ।
বাহ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দরভাবে রং করেছে। আর শুধু এখানেই না, এইদিকেও একটা আছে, এবং বিশাল বড়, এর থেকেও বড় হয়, এর থেকেও বড় হবে।
হ্যাঁ,
খুব সুন্দর, খুব মিষ্টি। তো এত সুন্দর সুন্দর তোমাদেরকে দেবী দেবতা দেখালাম, তার জন্য চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? শুধু দেখে পালিয়ে যাবে তা করলে হবে না। আর এইদিকে বিশ্বকর্মা ঠাকুরও দেখতে পাচ্ছি, এটা প্লাস্টিকে মোড়ানো আছে, খোলা যাবে না, নাহলে তোমাদেরকে সব দেখিয়ে দিতাম।
এটা পঞ্চতত্ত্ব, এটা পঞ্চতত্ত্ব ছোট সাইজ, এটা পঞ্চতত্ত্ব বড় সাইজ পেছনে আছে।
আচ্ছা, এটা পঞ্চতত্ত্ব ছোট সাইজ, আর এই যে এখানে আছে বড় সাইজ, দেখে নাও।
আরও অনেক আইটেম আছে, ছোট ভিডিওর মধ্যে এতগুলো আইটেম দেখানো সম্ভব নয়, আপনারা আসুন, এসে দেখে নিতে পারবেন।
সে তো অবশ্যই।
সব রকম আইটেম আছে আমার।
আচ্ছা, তোমার আপনার ফোন নাম্বারটা আরেকবার বলে দিন আমার দর্শক,
Nine zero double eight seven six five two six three, একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়, এটা আমার শপ নম্বরের নাম্বার।
আর অ্যাড্রেসটা একবার বলে দিন। আচ্ছা আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল আপনার কাছে, যে ডেলিভারি যদি নেয়, ধরো কলকাতার মধ্যে থেকেই নিচ্ছে, কত কত টাকা পড়তে পারে একসময়?
দেখুন, এইটা তো ডেলিভারি মানে কোরিয়ার ব্যাপার হয়, কোরিয়ারে যেরকম যেরকম মানে কত দূর ডিস্টেন্স, ওরকমভাবে প্যাকিংয়ের ওপর, ওজনের ওপর, তার উপর চার্জ পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা, তো কুরিয়ার সার্ভিস অবশ্যই অ্যাভেলেবেল আছে। বারবার একটা কথা আমি বলছি, কারণ তোমরা হয়তো এখানে না আসতে পারলেও তোমরা ঘরে বসে অর্ডার করতে পারবে। আচ্ছা, ভিডিও কলে বা ফটো তুলে দেখানো হবে, তাই তো?
একশো বার একশো।
আচ্ছা,
ভিডিও কল করাটা সবসময় সম্ভব হয় না, হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিতে হবে।
আর রাত্রে সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি খোলা আছে, তোমরা আর প্রতিদিন খোলা?
সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি প্রতিদিন।
আচ্ছা, তো সবাই কল করে নাও যাদের দরকার পড়বে। আর এরপরে আরেকটা ভিডিও তোমাদেরকে দেবো, ঠিক আছে? তো সেটার জন্য প্রস্তুত থাকো, আরেকটা ভিডিও আসবে অবশ্যই, সেটা হলো পুরো বাঁকের ওপরে, ঠিক আছে? তো নমস্কার দাদা, আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে এত মিষ্টি মিষ্টি ঠাকুর দেখালাম, গোপাল ঠাকুর দেখালাম, তার জন্য চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমার জন্য না হোক, এই এত সুন্দর মানে দেবী দেবতা আমাদের গোপাল ঠাকুর দেখালাম, তার জন্য কিন্তু অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। Tata, bye bye. আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, তোমরা কিন্তু সাবস্ক্রাইব একদম করছো না, ঠিক আছে? তো টাটা, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা, বাই বাই।